শীতকালে বাড়ির ছাদে বা ব্যালকনিতে রং বেরঙের ফুটে থাকা গোলাপ দেখতে কে না ভালোবাসে? তবে সেই সময় আপনি বাগানে অথবা ছাদ ভরে ফুল পেতে চান, তাহলে পরিচর্যাটা এখনই শুরু করতে হবে। এই বর্ষায় যদি আপনি গাছকে সম্পূর্ণরূপে পরিচর্যা দিতে পারেন বা সুরক্ষিত রাখতে পারেন, তাহলে সামনের শীতে আপনি গাছ ভরে আপনার ছাদ বাগানে অথবা উঠানে আপনি প্রচুর ফুল পেয়ে যেতে পারেন। তো কী পরিচর্যা করতে হবে এই বর্ষায়, তার জন্য আমার এই ভিডিওটিতে থাকছে 9টি টিপস এবং সঙ্গে থাকছে একটি বোনাস টিপস। তা আমি Begom Karima Haque ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, এখন তো বর্ষাকাল চলছে, তাই বর্ষার শেষে বা শীতের শুরুতে আমরা গোলাপ গাছে যদি প্রচুর ফুল পেতে চাই, তাহলে এই বর্ষায় গোলাপ গাছের বিশেষ যত্ন নিতে হবে। তাই আপনার গোলাপ গাছকে সহায়তা করার জন্য এখন কিছু কার্যকরী টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে সবার আগে যেটা আমাদের করতে হবে সেটা হলো গাছকে পরিষ্কার করে নিতে হবে। গাছকে নতুন করে উজ্জীবিত করতে এবং পরবর্তীতে আরও উন্নত মানের ফুল পাওয়ার জন্য গাছের সমস্ত মৃত ডালপালা ও হলুদ পাতা এবং শুকনো ফুল সমস্ত কিছুই আমাদের সম্পূর্ণরূপে আলাদা করে দিতে হবে। এসব কিছু ছেঁটে ফেলে দিয়ে গাছটিকে সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্ন গাছে পরিণত করে নিতে হবে। সেজন্য আমি আমার গাছ থেকে সমস্ত শুকনো ফুল, মৃত ডালপালা এবং খারাপ পাতা সম্পূর্ণরূপে রিমুভ করে দিলাম। এবার দ্বিতীয় ধাপে যেটা আমাদের করতে হবে সেটা হলো গোড়ার মাটিকে আলগা করে দেয়া, যাতে বায়ু চলাচল করতে সুবিধা হয় এবং গাছ পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পেয়ে যাবে, যার ফলে গাছের শিকড় ও স্বাস্থ্যের উন্নতি ঘটবে। তার জন্য আমি এখানে একটি খুরপি দিয়ে বেশ গোড়ার মাটিটা একটু ভালো করে আলগা করে নিলাম। এভাবে আপনারাও আপনাদের গোলাপ গাছের গোড়ার মাটিগুলোকে আলগা করে দেবেন, তাহলে গাছ অনেকটাই উন্নতির দিকে এগিয়ে যাবে।
এবার আসি তৃতীয় ধাপে। তৃতীয় ধাপে আমরা গাছকে তার উপযুক্ত খাবার প্রদান করব। সেক্ষেত্রে আমরা পেঁয়াজের খোসা ভেজানো জল অথবা তার সঙ্গে বেশ কিছু কলার খোসা মিশিয়ে সেটাকে আমরা এক সপ্তাহ ভিজিয়ে রেখে দেব। এক সপ্তাহ পর সেটা ছেঁকে আমরা গাছের গোড়ায় সার হিসাবে প্রয়োগ করে দিতে পারি, কারণ এটি একটি চমৎকার প্রাকৃতিক পুষ্টির উৎস। এটি গাছের স্বাস্থ্যের সামগ্রিকভাবে উন্নতি করতে সহায়তা করে এবং ফুল আনতেও দারুণ ভূমিকা রাখে। তাই এটি আমরা নির্দ্বিধায় ব্যবহার করতে পারি আপনারা যদি জৈবভাবে গাছ করতে চান। আর যদি রাসায়নিকভাবে করতে চান, সেক্ষেত্রে আপনারা এতে এনপিকে 19-19-19 অথবা 20-20-20 যে কোনো সার 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম মিশিয়ে 15 দিন অন্তর স্প্রে করতে পারেন। এবার আসি চতুর্থ ধাপে। চতুর্থ ধাপে আমরা জানব বা আমাদের যেটা করতে হবে, বিভিন্ন রকম ছত্রাক এবং পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করতে হবে। সেক্ষেত্রে আমরা নিম তেল ব্যবহার করতে পারি, কারণ নিম তেল হলো একটি জৈব কীটনাশক এবং ছত্রাকনাশকও বটে। কারণ এই বর্ষায় কীটপতঙ্গের পাশাপাশি বিভিন্ন রকম ছত্রাকেরও আক্রমণ ঘটে। তাই আমরা পরিমাণ মতো নিম তেল 15 দিন অন্তর গাছে খুব ভালো করে স্প্রে করে দিতে পারি। এবার আসি পঞ্চম ধাপে। পঞ্চম ধাপে এসে আমরা জানব টবের মাটিকে কিভাবে সুরক্ষিত রাখা যায় পোকামাকড়ের হাত থেকে। এই বর্ষায় গোলাপ গাছের টবের মাটিকে সুরক্ষিত রাখতে আমরা সেক্ষেত্রে নিম খোল আমরা ব্যবহার করতে পারি, যাতে মাটিতে থাকা ক্ষতিকর ফাঙ্গাস এবং পোকামাকড় দমন থাকে। নিম খোল অথবা আমরা দারুচিনিও ব্যবহার করতে পারি। দারুচিনির গুঁড়ো টবের মাটিতে ছড়িয়ে দিলে সেটাও অনেক কার্যকরী। আর যদি আপনারা রাসায়নিকভাবে করতে চান, সেক্ষেত্রে যে কোনো ছত্রাকনাশক, যেমন সাফও হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে বা ব্লাইটক্স হতে পারে, যে কোনো ছত্রাকনাশক 10 ইঞ্চি টবের জন্য হাফ চামচ নিয়ে টবের মাটিতে ছড়িয়ে দিতে পারেন। এবার আসি ষষ্ঠ ধাপে। ষষ্ঠ ধাপে আমাদের যেটা করতে হবে সেটা হলো, বর্ষাকাল হলো গোলাপ গাছের রিপোর্ট করার আদর্শ সময়। তাই এই সময় আমাদের গোলাপ গাছের রিপোর্ট করে নিতেই পারি। যদি আপনাদের রিপোর্ট করার প্রয়োজন থাকে, তবে এই সময় আপনারা অবশ্যই গাছটিকে রিপোর্ট করে নিতে পারেন। আমি যেহেতু কিছুদিন আগে রিপোর্ট করেছিলাম, আমার রিপোর্ট করার প্রয়োজন নেই, তাই আমি রিপোর্ট করলাম না। আপনাদের যদি প্রয়োজন থাকে আপনারা এই সময় অবশ্যই রিপোর্ট করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবার আসি সপ্তম ধাপে। এই সময় গাছে অতিরিক্ত জল জমতে দেওয়া যাবে না বা অতিরিক্ত জল দেওয়া থেকে বিরত থাকতে হবে। এই সময় গাছ অতিরিক্ত জল পেয়ে গেলে শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলে তবেই আমরা গাছে জল দেব। যেহেতু এখন বর্ষাকাল, গাছে জল দেওয়ার প্রশ্নই নেই, তবুও আপনাদেরকে সতর্ক করার জন্য বললাম। এবার অষ্টম ধাপে আমাদের দেখে নিতে হবে ড্রেনেজ ব্যবস্থা। এক্ষেত্রে আমরা অবশ্যই দেখে নেব ড্রেনেজ ব্যবস্থা ঠিক আছে কি না, কারণ ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকলে সেক্ষেত্রে টবের মাটি জলবদ্ধ হয়ে পড়বে, যার ফলে শিকড় পচে গিয়ে গাছটি মারাও যেতে পারে। তাই এই বিষয়ে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। এবার আসি নবম তথা শেষ ধাপে। গোলাপ গাছের পুষ্টি রক্ষা করতে আমরা টবের মাটিকে সর্বদা আগাছামুক্ত রাখব, কারণ টবের মাটিতে আগাছা দীর্ঘদিন অবস্থান করলে আমাদের যে মূল গাছ সেটি দুর্বল হয়ে পড়বে এবং পর্যাপ্ত পরিমাণ পুষ্টি না পাওয়ার কারণে গাছে ফুলও আসবে না। সে কারণে টবের মাটি সর্বদা আগাছামুক্ত রাখতে হবে। লক্ষ্য রাখতে হবে যে গাছের গোড়ার মাটিতে কখনোই যেন আগাছা না জন্মে, সেগুলো সময় মতো পরিষ্কার করে টবের মাটিটা সুন্দর এবং পরিচ্ছন্ন রাখতে হবে। তো বন্ধুরা, যেতে যেতে সঙ্গে থাকছে একটি বোনাস টিপস। সেটি হলো, আপনারা যদি নভেম্বরে গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল পেতে চান, তাহলে এখন গাছে যে ফুলগুলো আছে সেগুলোকে আমরা অবশ্যই ছেঁটে ফেলে দেব এবং যদি কুঁড়ি থাকে সেগুলোকেও আমরা ছেঁটে ফেলে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। দেশ ও দেশের বাইরে থাকা আমার সমস্ত বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।